ডোমকলে দেওয়াল কেটে মোবাইলের দোকানে চুরি, আতঙ্কে ব্যবসায়ীরা। মুর্শিদাবাদের ডোমকল থানার অন্তর্গত সাতবাড়িয়া মোড় এলাকায় দেওয়াল কেটে মোবাইলের দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। রাতের অন্ধকারে দোকানের পেছনের দেওয়াল ভেঙে ভেতরে ঢুকে দুষ্কৃতীরা প্রায় 15 থেকে 16টি দামি মোবাইল ফোন এবং নগদ টাকা হাতিয়ে পালিয়ে যায়। বৃহস্পতিবার সকালে দোকান খুলতেই চুরির ঘটনা প্রকাশ্যে আসে। দোকানের মালিক হতবাক হয়ে দেখেন ভেতরে মোবাইলের বাক্স ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। জানা গেছে, ফ্রেন্ডস নামে ওই দোকানের সিসিটিভি ক্যামেরায় একজন চোরের ছবি ধরা পড়েছে। তবে এখনো পর্যন্ত তাকে সঠিকভাবে চিহ্নিত করা সম্ভব হয়নি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার পুলিশ। দোকানের ভেতর এবং চারপাশের এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। দোকানের পেছনের গলিতেও তল্লাশি শুরু হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, পরিকল্পনা করে এই চুরির ঘটনা ঘটানো হয়েছে। এদিকে বাজার এলাকায় চুরির ঘটনার আতঙ্ক ছড়িয়েছে ব্যবসায়ীদের মধ্যে। তারা দাবি তুলেছেন, রাতের সময় বাজারে পুলিশি টহল আরও বাড়ানো হোক। পুলিশ জানিয়েছে, দুষ্কৃতীদের শনাক্ত গ্রেফতারি তৎপরতা শুরু হয়েছে।
না, 8:30টার সময় যখন ও আসলো, ওকে বললাম ওই দোকানটা খুলবো, আমি ওটা খুলে যায়। তো খুলে খুলে দেখছি দেখি মেশিন পত্র কাটা কাটা পর দেখছি মেশিন বাইরে পড়ে। আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে এসে দেখছি এই অবস্থা। এখানে বড় মোবাইল ছিল মোটামুটি 19-20টা মতো, ওটা নিয়েছে। আর এখানে আপনার ইয়ারবাড হেডফোন গুলো ছিল বা দামি দামি যেগুলো, এগুলো নিয়েছে। নিয়ে ওই দিক দিয়ে নিয়ে যে পাশে ঘর আছে ওখানে সব খুলে এই সে ঢোপগুলো আছে, মানে মালগুলো নিয়ে চলে গেছে, ঢোপগুলো এখানে পড়ে আছে। মোটামুটি ছিল বলতে 4 লাখ টাকার মোবাইল ছিল, তার ভিতরে আপনার দুটো একটা বিক্রি করেছে, বাদ বাকি সবই ছিল। আর ওখানে কিছু এয়ারবাড ছিল, ওগুলো মোটামুটি এক একটা 1200-1300 টাকা দাম এক আলমারি ছিল। আর এই যে লক্ষ্মীর ভান্ডারটা, লক্ষ্মীর ভান্ডারে মোটামুটি আপনার 25-30 হাজার টাকা মনে হয় ছিল, ওই টাকাটা নিয়ে চলে গেছে।
থানাকে জানিয়েছো?
থানায় জানিয়েছে, পুলিশ এসছে, দেখেছে, বললো ওরা লিখিত একটা অভিযোগ করে আসতে। আর মোবাইল গুলো সব ঢোপগুলো দেখে নিয়ে
কি পুলিশ কি জানালো?
পুলিশ জানালো আমরা দেখছি, চেষ্টা করছি। ও পুলিশ আসে, প্রশাসন এসে উপরে টোপরে সব জায়গায় দেখলো, ক্যামেরা ট্যামেরা দেখলো।
সিসিটিভির ফুটেজে কি ধরা পড়েছে?
সিসি ফুটেজে দেখা যাচ্ছে কিন্তু চিনতে পারা যাচ্ছে না।
তোমার নাম?
আমার নাম রাজু মির, আমার এটা ছোট ভাইয়ের দোকান,
দোকানের নাম কি?
ফ্রেন্ডস টেলিকম, কুটি সাতবাড়িয়া হাটের মোড়।